গুনলা কি তাহলে?
আম,
আর মানে নেই। তোমাকে একটা কোয়েশ্চেন করব, বলো তো ব্যঞ্জনবর্ণ কয়টি?
ব্যঞ্জনবর্ণ ২৯টি।
29টি? 29টি?
৩৯টি, ৩৯টি।
39টি? বলো শুনি।
ক খ গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ঞ ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম অন্তস্থ জ র ল তালবস্য মধ্যাংশ দন্তাস্য। আম,
আর মানে নেই। আচ্ছা সমস্যা নেই। তুমি অ্যালফাবেট জানো কয়টি?
হ্যাঁ, ২৬টি।
কয়টি? 26টি? শিওর?
২৭টি।
27টি?
আমি ২৬টি শিওর।
26টা? কি বললো তুমি, ভালো করে ভাবো। তুমি বললা অ্যালফাবেট 26টি, ভালো করে ভাবো, গুনে নাও দরকার হলে। অনেক কষ্টে গুনছে আর ভাবছে কি হবে আনসার।
২৬টি।
26টি? গুনলা কি তাহলে? আচ্ছা যাও, 26টা ঠিক হয়েছে। আমি তোমাকে এমনিতেই বলছিলাম আর কি। তুমি অনেক সুন্দর আনসার দিয়েছো, কিন্তু প্রথমটা পারো নি সেটা সমস্যা নেই, সেকেন্ডটা তো পেরেছো। তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী পর্বে।